আমি আমার বক্তব্য কোনোদিন বেঠিক বক্তব্য দেই না। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাইর করে শুনেন অথবা আমারে দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি। আমি শোকজ নোটিশ ভাইয়া এখন হাতে পাইনি, হাতে পাইলে না না আমি আমি শোকজ নোটিশ হাতে না পাইয়া আমি কোনো কথা বলবো না। আগে হাতে পাই, তারপরে আপনারা আইসেন, আমি সব কথা বলবো।
না, ওই যে মানুষজন বলতেছে যে আপনি বিএনপি নেতা হয়ে এই কথা কেন বলেন?
আমি দেব না, কোথায় আমাকে দেখাইবেন আপনারা যে এখানে বলছে। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাইর করে শুনেন অথবা আমারে দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি, তখন আমি মানবো। অন ফেসবুকে একজন লিখে দিল, ফেসবুকে তো আছে, আমি দেখতে আছি, ফেসবুকে তো কত কথা লেখে, এগুলো তো বুঝে নেই।
জি।
ওই যে নিচে দাও অনেক দেয় না, হেডিং দেয় না, ভিতরে কিছু খুঁজে পা।
জি, জি। আপনি কি মনে করেন আপনার বক্তব্যটা সঠিক?
হ্যাঁ, আমি আমার বক্তব্য কোনোদিন বেঠিক বক্তব্য দেই না। আমি আমার বক্তব্য কোনোদিন বেঠিক বক্তব্য দেই না। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাইর করে শুনেন অথবা আমারে দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি। আমি সকল নোটিশ ভাইয়া এখন হাতে পাইনি, হাতে পাইলে না না আমি আমি সকল নোটিশ হাতে না পাইয়া আমি কোনো কথা বলবো না। আগে হাতে পাই, তারপরে আপনারা আইসেন, আমি সব কথা বলবো।
না, ওই যে মানুষজন বলতেছে যে আপনি বিএনপি নেতা হয়ে এই কথা কেন বলেন?
আমি দেব না, কোথায় আমাকে দেখাইবেন আপনারা যে এখানে বলছে। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাইর করে শুনেন অথবা আমারে দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি, তখন আমি মানবো। অন ফেসবুকে একজন লিখে দিল, ফেসবুকে তো আছে, আমি দেখতে আছি, ফেসবুকে তো কত কথা লেখে, এগুলো তো বুঝে নেই।
জি।
ওই যে নিচে দাও অনেক দেয় না, হেডিং দেয় না, ভিতরে কিছু খুঁজে পা।
জি, জি। আপনি কি মনে করেন আপনার বক্তব্যটা সঠিক?
হ্যাঁ, আমি আমার বক্তব্য কোনোদিন বেঠিক বক্তব্য দেই না।